All content provided by this channel is meant for an education purpose only.
Truck ধর্মঘটের কথাই আপনাদেরকে কিন্তু বলছি। এ নিয়ে রীতিমতো এখন সরগরম শুধু আমাদের রাজ্য নয়, গোটা দেশ জুড়ে ভয়ঙ্কর একটা পরিস্থিতি। দেশের প্রায় কোনো শহরেই গড়ায়নি ট্রাকের চাকা। যে ছবি দেখছেন তা Uttarpradesh এর। সেখানে ট্রাক চালকদের ধর্মঘট ঘিরে রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি, গুলি চলেছে। Uttarpradesh এর মাইনপুরি এলাকা কার্যত রণক্ষেত্র। পুলিশ ট্রাক চালক দফায় দফায় সংঘর্ষ বাধে। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি চলে। পরিস্থিতি সামালে পাল্টা পুলিশের টিয়ার গ্যাস, গুলি, আর তাতেও বিক্ষোভ থামার কোনো নাম নেই। সম্প্রতি সংসদে ভারতীয় ন্যায় সংহিতা আইন পাশ করেছে মোদী সরকার, আর সেখানেই দুর্ঘটনা আটকাতে একাধিক কড়া নিয়মকানুন আনা হয়েছে। তবে আইনের বেশ কিছু ধারা নিয়ে প্রবল আপত্তি রয়েছে ট্রাক চালকদের, যার জেরে ধর্মঘটের রাস্তায় তারা। 10 রাজ্যের ট্রাক ধর্মঘটে প্রভাব ভয়ঙ্কর, সেই ছবি দেখাচ্ছি আমরা। রাস্তায় নেই 30 লক্ষ ট্রাক, যার জেরে কয়েকটি রাজ্যে জ্বালানি সংকটের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। নয়া আইন নিয়ে রীতিমতো রণংদেহী মেজাজে ট্রাক চালকদের সংগঠনগুলি। ভারতীয় ন্যায় সংহিতার 104 নম্বর ধারাকেই বলা হচ্ছে হিট অ্যান্ড রান আইন। আগে হিট অ্যান্ড রান আইনে 2 বছরের সাজা হতো, নয়া আইনে শাস্তি বাড়িয়ে 10 বছর করা হয়েছে। দুর্ঘটনায় কারো মৃত্যুর পর চালক সেখান থেকে পালিয়ে গেলে বা পুলিশকে খবর না দিলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। সেক্ষেত্রে নয়া আইনে শাস্তির পরিমাণ আরও বাড়বে। শুধু জেলই নয়, একই সঙ্গে জরিমানার অঙ্ক কিন্তু বাড়িয়ে 7 লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে। গোটা দেশের মতো বাংলাতেও এই এক ছবি দেখা যাচ্ছে, দিকে দিকে বিক্ষোভ, অবরোধ। আজ সকাল থেকে যা ঘিরে বারবার উত্তেজনা হয়েছে, মানে আমাদের রাজ্যের কথা বলছি। ধর্মঘটে সামিল চালকদের বক্তব্য, নতুন আইনে দুর্ঘটনা হলে সব দায় বর্তাবে ট্রাক চালকের ওপরই। আত্মপক্ষ সমর্থনের আর কার্যত সুযোগ থাকছে না, এটা মানা হবে না কোনোভাবেই, হুঁশিয়ারি তাদের।
রুটি রুজি ইনকাম করতে যেয়ে একটা ড্রাইভার যদি 10 বছরের জেল হয়, তাহলে তার 1 বছরের সন্তান কিভাবে মানুষ হবে? তার 5 বছরের সন্তান কিভাবে মানুষ হবে? সে যদি 10 বছর আজকে জেলে পড়া থাকে, তাহলে তার পেছনে তো প্রচুর টাকা খরচা হবে, সেটা কে দেবে? আমরা দোষ থাকে আমরা ড্রাইভাররা স্বীকার করে নেবো, কিন্তু এখন তো বিনা দোষে বহু অ্যাক্সিডেন্ট হচ্ছে। অতএব আমরা চাচ্ছি যে এই আইন যেন হেঁটে যায়।
এই সমস্ত গাড়ি বন্ধ। আর এইভাবে আমরা আজকে যেমন গেটে আছি, কাল থেকে আমরা গেটে আর কেউ থাকবো না।
কর্তৃপক্ষ কোনো রকম আলোচনা বা কিছু
না, এখন তো আমাদের সঙ্গে আলোচনা বসেনি।
এদিকে এই বিক্ষোভের জেরে মহাবিপদে জনতাও, প্রতি পদে ভুগতে হচ্ছে তাদের। বছরের দ্বিতীয় দিনে পথে নেমে পোহাতে হলো ভোগান্তি।
প্রায় আধ ঘন্টা হচ্ছে এখানে আটকে আছি। আমাদের অফিসের গাড়ি, শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট ট্রাস্টের গাড়ি, আমাদের অফিস সামনেই, কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। ডিউটিটা অফ হয়ে যাবে, কিছু করার নেই। আমরা অফিসের মধ্যে ঢুকতে না পারলে আমাদের ডিউটি অ্যাবসেন্ট। অ্যাক্সিডেন্ট হলে অত টাকার যদি এ করতে হয়, তার জন্য তো বন্ধ রাখাটাই উচিত।
কিছু সমস্যায় পড়েছি। আমি একজন শারীরিক প্রতিবন্ধী, হসপিটালে অফিস সুপারিনটেন্ডেন্ট, সেই জন্য আটকে আছি। এখন অফিসেরও অনেক সমস্যা হয়ে যাবে।
তা 15-20 মিনিট হয়ে গেছে, এখন অফিস যাচ্ছিলাম, এখানে এই পরিস্থিতি, অফিস এখনো পৌঁছাতে পারিনি।
একই রাস্তায় বারবার ঘুরছি, কোথাও দিয়ে তো বেরোনোর জায়গা নেই, সবকটা মানে বেরোনোর জায়গায় সবকটাই আটকানো।
সময় পৌঁছাতে পারবেন যেখানে যাচ্ছেন?
মনে তো হচ্ছে না।
কি ভাবছেন, শুধু কি অবরোধের জেরেই সমস্যা হচ্ছে? না, আরো বড় বিপদ সামনে রয়েছে, শিয়রের সংকট। এই ধর্মঘটের জেরে স্থানীয় বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের সংকট তৈরির সম্ভাবনা কিন্তু রয়েছে। ট্রাকই তো চলছে না, জিনিস আসবে কিসে করে? দেশের truck তো কার্যত পরিবহনের ক্ষেত্রে লাইফ লাইন। ফলে অবস্থা যা দাঁড়িয়েছে, অগ্নিমূল্য হতে পারে আলু, পেঁয়াজ সহ সমস্ত সবজি, সবেরই দাম বাড়ার আশঙ্কা, সরব বিরোধীরাও।
যে আইনটা এনেছে কোনো অপোজিশনকে বক্তব্য রাখার পড়ার সময় দেয়নি। বিলটা পাস করানো হয়েছে যেখানে প্রকৃত ভারতবর্ষের মানুষের আওয়াজ পৌঁছয়নি। এই truck ধর্মঘটের মধ্যে দিয়ে মোদি বিরোধী আওয়াজ সারা ভারতবর্ষের যারা শ্রমিক শ্রেণী, যারা খেটে খাওয়া মানুষ, তাদের আজকে মুখ মুখে বেরোচ্ছে।
বেশ করছে truck চালকরা, বেশ করছে truck চালকরা, বেশ করছে truck চালকরা। আমি সেই আন্দোলনের পাশে আছি, আমরা তাকে সমর্থন জানাই।
সারা দেশের সঙ্গে এদিন রাজ্যের একাধিক জায়গাতেও কিন্তু অবরোধে নেমেছেন truck চালকরা। ধুলাগড়, ডানকুনি, হলদিয়া, মাইথন সহ বিভিন্ন জায়গায় পথ অবরোধ করেন truck চালক ও বিভিন্ন পরিবহন সংগঠনগুলি। এদিকে truck চালকদের দাবি দাওয়া নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছে জনসেবা ড্রাইভার পার্টি। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে truck অ্যাসোসিয়েশন। আগামীকাল যন্তর মন্তরে হবে তাদের প্রতিবাদ।
স্পষ্ট যে তারা ভাবনা চিন্তা করছেন আগামী দিনের আন্দোলনের রূপরেখা কি হবে। যদি আন্দোলন দীর্ঘায়িত হয়, যদি truck ড্রাইভাররা, বিশেষত ট্যাঙ্কার্স অ্যাসোসিয়েশন, তারা তেল নিয়ে যেতে লাগাতার অস্বীকার করেন, সারা দেশ জুড়ে জ্বালানির ক্রাইসিস শুরু হয়ে যাবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, দেশের আর্থিক এবং সামাজিক পরিকাঠামো সম্পূর্ণভাবে ভেঙে পড়তে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি হাতের বাইরে যেতে পারে এবং প্রত্যেক মানুষের ব্যক্তিগত জীবনে হেসেলে টান পড়বে এবং বাজার কার্যত অগ্নিমূল্য হবে। ফলত সংকটের মুখে সারা দেশ truck ড্রাইভারদের এই আন্দোলনকে ঘিরে। নয়াদিল্লি থেকে ক্যামেরায় সিপিএস নাথের সঙ্গে জ্যোতির্ময় কর্মকার, TV9 Bangla.
কত কাণ্ড যে চলছে সত্যি হিসেব রাখা কিন্তু মুশকিল। আর এদিকে রয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, সেখানে বিতর্ক অন্তহীন, প্রশ্ন করতেই হচ্ছে অঙ্গনওয়াড়ির আর এক নামই কি অস্বস্তি? খুদের দল বই হাতে পড়াশোনা করবে কি করে বলুন তো? আগে তো পাহাড় প্রমাণ সমস্যা সামাল দেওয়া দরকার, সেটা কি হচ্ছে আদৌ? চন্দ্রকোনায় যে ছবি আমাদের ক্যামেরায় উঠে এসেছে তা দেখে শুনে কিন্তু একটাই কথা বলার, এ পৃথিবীকে কবে শিশুর বাসযোগ্য করে যাওয়া যাবে?
মাটির দালান, সেখানে বসেই পড়ে চলেছে কচিকাঁচার দল। পাশে একই ঘুঁটে। দুপুরের খাবার সময়ও এই ঘুঁটের পাশে বসেই খিচুড়ি খায় ওরা। বই পড়ে, পাশে তখন ঘুরছে গরু। এও এক আইসিডিএস কেন্দ্র, এভাবেও পড়াশুনো হয়। বেহাল সেন্টার, ভাঙা দালান, ঝুরঝুরে ছাদ আর অস্বাস্থ্যকর পরিবেশ, এর মিশেলেই পড়াশুনো, রান্না, খাওয়া সব কিছু চলে। চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের ১৬২ নম্বর বেউরগ্রাম মাঝিপাড়া আইসিডিএস সেন্টার, সেটারই এই অবস্থা।
গরুও বাঁধা থাকে, তারপরে বাচ্চাদেরকে যে নিরাপদে একটু আশ্রয় রাখবো সেইটাও কোনো ভয়েতে পাঠাতে পারা যাচ্ছে না।
গোবর আছে।
তারপরে বাচ্চাদিকে এনে বোস করিয়ে রেখে নিজেদিকে থাকতে হচ্ছে।
সে বাচ্চাদেরকে পাঠাবো কোন ভরসায় পাঠাবো? এই তো এখানে এর অবস্থা। ছাদ থেকে যদি কিছু পড়ে যায় ছেলেদের গায়ে ফায়ে তো লেগে গেলে অসুবিধা হবে।
আইসিডিএস সেন্টারে খাবারে কখনো আরশোলা, টিকটিকি কিংবা ইঁদুর থেকে সাপ, কত কি না পাওয়ার অভিযোগ উঠেছে। বাচ্চাদের পুষ্টির জন্য ব্যবস্থা কত রকম, বারবার বিতর্ক, তবু ছবিটা বদলায় না। এই পরিবেশে যেখানে রান্না হয় সেখানে আর কি বা হতে পারে? পরিচ্ছন্নতা, সে তো আলাদা জগৎ।
খোলা জায়গাতেই রান্না হচ্ছে।
ভয় লাগে না?
হ্যাঁ, ভয় লাগছে তো, তবু চাপা দিয়ে রান্না করছি যতটা সাবধানে করা যায়।
ছাদ তো যে কোনো সময় ভাঙতে পারে।
হুম, ভাঙতে পারে, নিজেদের মাথায়ও পড়তে পারে, বাচ্চাদেরও অসুবিধা হতে পারে।
৬২ জন পড়ুয়া রয়েছে এই কেন্দ্রে, সংখ্যাটা নেহাত কম নয়, কিন্তু তাদের জন্য এই ব্যবস্থা, পড়াশোনার এই পরিবেশ।
লোকের বাড়িতে আমি করছি অসুবিধা, ডিম সিদ্ধ করতে পারিনি, ঠাকুর মন্দির আছে, হ্যাঁ, সব রকম অসুবিধা আমার, যাতে আমার বাড়িটা হয়। আমি বিডিও অফিসে জানিয়েছি, স্যারকে, আমার সিডিপিওকে জানিয়েছি, এইচডিওকে জানিয়েছি, হ্যাঁ, সবাইকে আমি জানিয়েছি।
জায়গার যুক্তি দেখিয়ে হাত তুলে নিচ্ছেন শিক্ষিকারা, কিন্তু কঠিন বাস্তবের সঙ্গে তো যুঝতে হচ্ছে এদের। কে ভাববে খুদেদের কথা? গ্রাম পঞ্চায়েতের কাছে অবশ্য সাজানো গোছানো উত্তর তৈরি।
আমরা রিসেন্ট পাঠিয়েছি, নতুন আমাদের যে বিডিও সাহেব এসেছেন আমরা পাঠিয়েছি। এখন একটা জায়গা আমরা পেয়েছি, ১ নম্বর খতিয়ানের জায়গা, খাস খতিয়ান, হয়তো ওই জায়গার উপর আমরা পরবর্তীকালে আসলে অবশ্যই ওখানে আমরা এই আইসিডিএসটি তৈরি করব।
হচ্ছে হবে করেই তো দিন চলে যাচ্ছে। আর কচি কাচাদের প্রাপ্তি বলতে ভাঙা দালান আর আটচালার অস্বাস্থ্যকর পরিবেশ। তার মধ্যেই বসেছে স্কুল, চলছে পড়া, পাশে রান্নাও। এই না হলে আইসিডিএস সেন্টার। কবে দিন বদলাবে আর কতকাল পর, প্রশ্ন এখন সেটাই। অপেক্ষায় ওরাও। চন্দ্রকোনা থেকে অসীম বেরার রিপোর্ট, TV9 Bangla.